হ্যালো, আমি Rashedul Islam, founder skills rider. বরাবরের মতো আবার আপনাদেরকে স্বাগতম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। এক মিনিটের একটা ভিডিও আপনার জীবন পরিবর্তন করে দিবে টাকা সম্পর্কে। সেটি হচ্ছে টাকা উপার্জন করা, আপনাকে অবশ্যই টাকা উপার্জন করতে হবে। এরপরে হচ্ছে টাকাকে জমানো, শুধুমাত্র উপার্জন করলে হবে না, টাকাকে জমাতে হবে। এরপরে রয়েছে টাকাকে চক্রবৃদ্ধি আকারে বাড়ানো। ডেঞ্জারাস তিনটা পয়েন্ট, অর্থাৎ টাকা উপার্জন করা এবং টাকা জমানো, এ দুটোর থেকে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকাকে কিভাবে আপনি চক্রবৃদ্ধি আকারে বাড়াবেন। অর্থাৎ টাকা আজকে আপনার কাছে 5 লাখ টাকা আছে, এই 5 লাখ টাকাকে আগামী 5 বছরে আপনি কিভাবে 5 কোটি টাকা রূপান্তর করবেন, এটাকে বলা হয় টাকাকে চক্রবৃদ্ধি আকারে বাড়ানো। টাকা উপার্জন করলে কোনো লাভ নেই, টাকা জমালেও কিন্তু কোনো লাভ নেই, আপনাকে টাকা চক্রবৃদ্ধি আকারে বাড়াতে হবে। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখা আছে, কর্ম। অর্থাৎ আপনি এমন কি কর্ম করবেন যার কারণে কিন্তু আপনি টাকা উপার্জন করতে পারবেন। এরপরে রয়েছে আচরণ। টাকা সম্পর্কে আপনার আচরণ কেমন হবে, আপনার ডিসিপ্লিন কেমন হবে, আপনার নিয়ম কেমন হবে, তার মাধ্যমে আপনি কিন্তু টাকা জমাতে পারবেন। আপনার আচরণ যদি খারাপ হয় আপনি কিন্তু টাকা জমাতে পারবেন না। এরপর হচ্ছে আপনার জ্ঞান। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার নলেজ, আপনার অভিজ্ঞতা। আপনার এমন কি নলেজ রয়েছে যার মাধ্যমে আপনি টাকা কিন্তু কয়েক গুণ রূপান্তর করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমি এই কমেন্টের নিচে চাচ্ছি। ভালো থাকবেন। নেক্সট আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি।